পাই, সে যখন পাঁচটা কথা বলে, তার সাথে আমি যখন কথা বলি, হ্যাঁ, একটা সিনিয়র জুনিয়র পাঁচটা প্রশ্ন করে, আমি সেই প্রশ্নের উত্তর দিই। কোনো জায়গায় আটকে গেলে আমি বই খুলে তা সে আমি দুজন মিলে পড়ি, আমরা দুজন মিলে উত্তর না পেলে স্যারের কাছে যাই। তাহলে এইটাও তো আমার একটা জগৎ। এই জগৎটার মধ্যে দিয়ে আমি 2012 সাল থেকে 2025 সাল প্রায় 10 বছরের কাছাকাছি অতিবাহিত করেছি। তাহলে এইটা তো আমাকে একটা আনন্দ দেয়, প্রশান্তি দেয়, দিনের শেষে আমি হ্যাপি থাকি এর জায়গাতে। তাহলে এই জায়গাটা যখন আমি পাই না, আবার যখন মনে করি যে একটা জায়গায় না অন্যায়কে অন্যায় বলা প্রয়োজন, আমি তো পোস্টিংটা নিয়েই নিতে পারতাম, আমার তো কোনো সমস্যাই হতো না, আমি মাইনেও পেতাম, সব আনন্দই পেতাম। কিন্তু এই আন্দোলনের নৈতিকতা যখন বলে যে না অন্যায়কে অন্যায় বলা তোমার প্রয়োজন, তাহলে সেই স্ট্যান্ডটা আমাকে নিতে হয়তো, সেই জায়গাটাকে আমাকে দাঁড়াতে হয়তো। তাহলে যখন চিকিৎসা করার যে শান্তির জায়গা আমি পাই, সেই শান্তির জায়গা না পেয়েও তাহলে আমাকে এই লড়াইটা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অবধি এই আপনাদের সাথে কথা বলার সময়ও এই লড়াইটাকে তো আমাকে লড়তে হচ্ছে। তাহলে এই লড়াইটা তো একটা আগের অনিকেত আর আজকের অনিকেতের মধ্যে তো নিঃসন্দেহে বদল। ফলে এইটা তো খারাপ হোক ভালো হোক এটা বদল হতে হয়েছে। আবার উল্টো দিক থেকে অনেকে বলতে পারেন যে আন্দোলনটা এই দিকে করলে ভালো হতো, তুমি সব গুবলেট করে দিলে, তাহলে এটাও একটা বদল। অন্য অনিকেত হলে হয়তো অন্যরকম হতে পারতো। ফলে যা করেছি হয়েছে, তো ক্ষমা করবেন যদি ভুল কিছু করে থাকি।
আচ্ছা, একজন খুদে প্রশ্নকর্তা আছে সুব্রত রায় মেখলিগঞ্জ থেকে। দুটো প্রশ্ন আছে তার ক্লাস 9-এর। বর্তমান অবস্থায় আমাদের সকলের কি পদক্ষেপ নেওয়া উচিত? আরজি করের বিচার না পাওয়ার কারণ কি?
যে জায়গাটা, এটা আমি আমার বলার সময় বলেছি, বিচার না পাওয়ার কারণ হচ্ছে মেন জায়গাটা, বিচার কিন্তু পাবো না এরকমটা ভাবার কোনো কারণ নেই। বিচার পাওয়ার এখনো যথেষ্ট জায়গা আছে, যথেষ্ট গ্রাউন্ড আছে। হ্যাঁ, গ্রাউন্ডটা যেহেতু বিচারালয়ের জায়গা থেকে আছে, গণ আন্দোলনের সেই জোয়ার যেহেতু নেই, সেই জায়গা থেকে বিচার পাওয়াটা কঠিন। কিন্তু বিচার পাওয়া অসম্ভব বলে আমি কিন্তু মনে করি না। আমি এখনো মনে করি যে বিচার পাওয়ার সব রকমের জায়গা এখনো ওপেন আছে, খোলা আছে। তাহলে বিচার পেতে হলে ওই পথে পেতে হবে যে পথের কথা আমি আমার বক্তব্যের মধ্যে রেখেছি। দ্বিতীয়ত হচ্ছে যে আরেকটা প্রথম প্রশ্নটা কি বলেছে আরজি করের প্রথম প্রশ্নটা
বর্তমান অবস্থায় আমাদের সকলের কি পদক্ষেপ নেওয়া উচিত?
না, এই জায়গাটাতে যেটা আমার বলার সেটা হচ্ছে যে প্রত্যেকে প্রত্যেকের কাজের স্থল, প্রত্যেকে প্রত্যেকের যে পরিবেশ, যে আশেপাশের যে পাড়া পরিবেশ, কোচবিহার, জলপাইগুড়ি, বিভিন্ন জেলায়, তাহলে সেই জায়গাগুলোকে সমস্ত মানুষকে সাথে নিয়ে এক যে জায়গাটার ডেফিসিট যে আছে বলে এই আন্দোলনে আমি সবচেয়ে বেশি ফিল করেছি, সেটা হচ্ছে যে মূল্যবোধ এবং নৈতিকতার চর্চার অভাব আছে। সেটা মেডিকেল কলেজের অভ্যন্তরে আমাদের চিকিৎসকদের মধ্যেও আছে, মেডিকেল কলেজের বাইরে নাগরিক সমাজের মধ্যেও আছে। মেডিকেল কলেজের ভিতরে যেহেতু আমি থাকি, সেই হিসেবে আমার পড়ুয়া, সহকর্মী, শিক্ষক, চিকিৎসকের মধ্যে জায়গাটা আমি সবচেয়ে সামনে দেখতে পাই। তাহলে এই যে একটা এথিক্সের চর্চা, মূল্যবোধের চর্চা, এই চর্চাটা করা অত্যন্ত প্রয়োজন বলে মনে হয়। তাহলে এই চর্চাটা করার প্রয়োজন বা পাথ কি, পাথওয়ে কি? পাথওয়ে হচ্ছে এটাই যে স্বাধীনতা আন্দোলনের যারা সংগ্রামী বা পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের বুকে যারা মহান মানুষ, সেই মহান মানুষদের জীবন চর্চা করা, শুধু জীবন চর্চা করা নয়, সেই জীবন চর্চাকে চলার পথের পাথেয় করা প্রয়োজন। এই চলার পথের পাথেয় যদি আমরা করতে পারি, তাহলে নানান স্ট্রাগল, নানান প্রতিবন্ধকতাকে আমরা কাটিয়ে উঠতে পারবো বলে মনে হয়। এই আন্দোলন যখন হচ্ছে তখন আমার বাড়িতে আমার বাবা মা আছে, আমার দিদি আছে, তাদের মধ্যেও নানান প্রশ্ন এসেছে যে তোমার কি প্রয়োজন পড়েছে যাওয়ার। আজ যখন দীর্ঘ 4 মাস আমি এসআরশিপ করছি না, বাবা মার মধ্যে তো নানান প্রশ্ন আছে যে ঘরের কে বোনের মোষ তাড়ানোর তোর কোনো প্রয়োজন নেই, কেন তুই এই কাজ করতে যাচ্ছিস? তাহলে এই জায়গাটাতে আমার বাবা মা, আমার পরিবারকেও একটা জায়গায় আমাকে তো বোঝাতে হয়, বলতে হয় যে দেখো মা, আমি এই জায়গা থেকে আছি, আমি এই যন্ত্রণার জায়গা থেকে আছি, আমি এইটাকে সঠিক বলে মনে করি বলে আমি আছি। তাহলে এই জায়গাটা মায়ের চোখের জলের সামনে দাঁড়ানো খুব কঠিন, কিন্তু আমাকে তো দাঁড়াতে হয়। তাহলে যদি দাঁড়াতে হয় তাহলে আমি কি মূল্যবোধ নিয়ে দাঁড়াবো যাতে একজন মা বলবে যে না, তুমি যেটা করছো করো, ভেবে করো। মায়ের মন সবসময় ওপেন হয় না যে আমি তোকে ছেড়ে দিলাম, এ কথা মা কখনো বলে না, আমার মায়ও বলে না। কিন্তু মা একটা জায়গায় মনে করে যে হ্যাঁ, তুমি একটা জায়গা অবধি চেষ্টা করো, এই ছাড়পত্রটা দেয়। তাহলে এই ছাড়পত্রটার জন্য যা প্রয়োজন, যে মূল্যবোধের প্রয়োজন, নৈতিকতার প্রয়োজন, পরিবারের প্রতি দরদবোধ প্রয়োজন, প্রিয়জনের প্রতি দরদবোধ প্রয়োজন, নাগরিকদের প্রতি যে দরদবোধ প্রয়োজন, সমাজের প্রতি যে ভালোবাসা প্রয়োজন, এইটাকে আয়ত্ত করার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
আচ্ছা, আর দুটো প্রশ্ন নেব, দুজন আছেন, ম্যাডাম বলুন।
দাঁড়িয়ে পড়বো? আমি একজন মানে অত্যন্ত সাধারণ মহিলা, একেবারে ঘরোয়া। তো এই টিভির প্রোগ্রামগুলো দেখতে দেখতে আমার কতগুলো কথা খুব মনে হয়েছে। তো যেটা যে এই যে আন্দোলন, আন্দোলনের রেজাল্ট কি? জিরো। খারাপভাবে নেবেন না, আমার স্পর্ধা মার্জনা করবেন। আমি যেটুকুনি বুঝেছি, আরে জিরো কেন হবে? এত এফোর্ট দিলাম, তার রেজাল্ট এলো জিরো, এটা মানা যায়? কম কষ্ট করেনি, যারা করেছে কম কষ্ট করেনি, সেইটা সমস্তটা ড্রেনে ফেলা গেল।
কেন? আমরা সবাই শিক্ষিত, আমরা ন্যায় বুঝি, অন্যায় বুঝি না। আর যে লোকটা যার বিরুদ্ধে আমি বিচার চাইতে গেছি সে তো নিজেই অন্যায়কারী, সে বিচার করবে কি? সে তো অন্যায় থেকেই অভ্যস্ত এবং অন্যায়টাকে প্রতিষ্ঠিত করার জন্য তো সেইখানে বসেছে। আমি যদি ভুল হয়ে থাকি, এটা আমার ব্যক্তিগত চিন্তাধারা, আপনাদের চিন্তাধারার সঙ্গে হয়তো মিলবে না। তাহলে এবার দুষ্টু লোকের সঙ্গে আপনি যদি দুষ্টু না হন, আপনি পারবেন কি করে? শুধু একটা ডিপার্টমেন্টে আপনারা আছেন, সেই দিকটা দেখছেন, দেখেন না সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কি ধরনের অনাচার চলছে। আমার বিহারে গিয়ে আমার বাঙালি পরিযায়ী শ্রমিকরা কি ইয়েতেই অব্যবস্থার মধ্যেই করেছে। আরে 10 বছর চাকরি করার পর টিচারগুলোকে আউট করে দিলে কোন আইনে আছে? 3 বছর হলেই তো আমরা জানি পার্মানেন্ট হয়ে যায় সরকারি চাকরি। হ্যাঁ, এগুলো তখন দরদ উতলায় না। আমাকে যদি এখন পুলিশে নিয়ে যায় যাক, কিন্তু এই যে আপনি বললেন না আপনার ফ্যামিলিতে আছেন, এই ফ্যামিলির জন্য আমি পারিনি। আর আমার ভুল হচ্ছে, এই লাইনে আমার অনেক আগেই আসা উচিত ছিল, বুঝতে পারিনি, অল্প বয়স ছিল তো, এখন বুড়ো বয়সে বুঝতে পারছি। মানে আমার মধ্যে যে স্পিরিটটা ছিল, এটা যদি ঠিক জায়গায় লাগাতে পারতাম, একটা অন্য চিন্তাধারায় হয়তো ভাবানো যেত। তা এখন আমি এই কথা বললে তো আপনি তাহলে আপনি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, আমি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি না। আপনি দুষ্টু লোক, আপনার সঙ্গে আমি পারবো না, তাহলে আমাকেও দুষ্টু হতে হবে। তা নইলে বিদ্যার কাছে দেখুন, এখানে বুদ্ধি হেরে গেছে। আমরা মোটামুটি কম বেশি সবাই তো শিক্ষিত, কোনটা ভালো কোনটা মন্দ বুঝি, প্রতিবাদ করতেও জানি, কিন্তু প্রতিবাদটাকে এস্টাবলিশ করতে পারলাম না। হ্যাঁ।
না, আপনি একদম সঠিক বলেছেন, কিন্তু আপনার সাথে আমি যে জায়গাটা দ্বিমত পোষণ করি সেটা হচ্ছে যে এই আন্দোলনের প্রাপ্তি জিরো এই দল আমি নই। আমি মনে করি এই আন্দোলন অনেক কিছু দিয়েছে। হ্যাঁ, এবার আপনি যদি পিন পয়েন্ট বলেন যে অভয়ার দোষীদের কি শাস্তি দিতে পেরেছে, হ্যাঁ পারেনি। কিন্তু অভয়ার দোষীদের জন্য দোষী কারা, যে কারা এই দোষ করেছে, এই হাউসের কম বেশি সবাই একটা জায়গায় মনে করে যে হ্যাঁ সন্দীপ ঘোষের দোষ আছে, টালা থানার ওসির দোষ আছে, সিবিআই এর দোষ আছে, সুপ্রিম কোর্টের দোষ আছে। সেদিন সুইসাইড বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেই চেষ্টা বানচাল হয়েছে। তাহলে এই যে প্রাপ্তির জায়গা আছে, এই প্রাপ্তির জায়গা জিরো বলে আমি মনে করি না। এটা গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা, আপনি যেটা বলতে চাইছেন যে মমতা ব্যানার্জি দুষ্টু লোক, মমতা ব্যানার্জি বদমাশি করছে, তাহলে সেই জায়গা থেকে আমাদেরকেও বদমাশির রাস্তা ধরা উচিত এবং যোগ্য জবাব দেওয়া উচিত। তাহলে আপনাকে যে কথাটা এই প্রশ্নের উত্তরে আমি যেটা বলতে চাই সেটা ঠিক, দুষ্টু লোক তিনি, আমরাও দুষ্টামি করতে পারি, পারি না এরকম নয়, আমরা প্রবল দুষ্টামি করেছি। এবং যদি বলেন যে দুষ্টামি যদি না করে থাকি, তাহলে আজকে এই আমার পোস্টিংয়ের জন্য এই যে দীর্ঘ 4 মাস ধরে বসিয়ে রাখা থেকে শুরু করে এই যে জুনিয়র ডাক্তাররা অনশনের সময় নাকি রাস্তা অবরোধ করেছে, তার জন্য চিঠি পাঠানো, তার জন্য এক একজনকে 7টা 8টা করে চিঠি পাঠাচ্ছেন, তাহলে এই কাজ তারা করতেন না। তাহলে দুষ্টুমি যে আমরা করিনি এটা নয়, কিন্তু আমরা যেটা চাইনি, আপনার প্রশ্ন থেকে আপনার কোশ্চেনের মধ্যে যে জায়গাটাকে অত্যন্ত পরিষ্কারভাবে আপনি রেখেছেন সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা চাইনি, একথা সত্য। সেই জায়গা থেকে আপনারা যা সমালোচনা করবেন বা যা সমালোচনা রাখবেন সেটা আমাদের মাথা পেতে নিতে হবে, এটা নিয়ে আমার আপনার সাথে বিরোধ কিছু নেই। কিন্তু আমরা কেন চাইনি, কোন পার্সপেক্টিভে চাইনি, এই প্রশ্নটাও আমাদের দিক থেকে শোনা উচিত বলে আমি মনে করি। তাহলে প্রশ্নটা কি, আমরা চেয়েছি অভয়ার ন্যায় বিচার। যে ঘটনায় একজন প্রভাবশালী ব্যক্তি যুক্ত থাকবে সেখানে ন্যায় বিচার হয় না, এটা জুনিয়র ডাক্তারদের ইতিহাস থেকে নেওয়া শিক্ষা। সেই শিক্ষা থেকে আমরা মনে করেছি যে এই জগদ্দল পাথরকে একবার অন্তত নাড়িয়ে দেওয়ার প্রয়োজন আছে। সেই জায়গা থেকে আমরা আন্দোলন শুরু করেছিলাম। তাহলে আমরা আজকে এক্সপোজ করেছি সমস্ত জায়গাকে, সমস্ত প্ল্যাটফর্মকে, অগণিত মানুষজনকে। কিন্তু যদি বলেন যে ক্ষমতা দখলের মাধ্যমেই এই সমস্যার সমাধান হবে, এটা আমরা মনে করি না। সেই জায়গা থেকে আমরা অভয়ার ন্যায় বিচার, কিন্তু অভয়ার ন্যায় বিচার করতে গিয়ে যদি মুখ্যমন্ত্রী দোষী হতো বা পুলিশ মন্ত্রী দোষী হতো বা প্রিন্সিপাল সেক্রেটারি দোষী হতো, তাকে পুলিশ জেলে ভরুক, আমি কি তখন বলতে যাব যে আমি দাবি করিনি তাই আমি সেটা চাইছি না? তাহলে এই উদ্দেশ্য আমার নয়। তাহলে একজন জুনিয়র ডাক্তার হিসেবে আমার কলিগের যে যন্ত্রণার জায়গা, সেই যন্ত্রণার জায়গা রিজলভ হোক, এটা আমি চেয়েছি। এটা আমার সীমাবদ্ধতা। নাগরিক সমাজ, বিভিন্ন রাজনৈতিক দল যদি মনে করে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগে এই আন্দোলনের অন্যতম দাবি হওয়া উচিত, তারা সেই দাবি নিয়ে লড়াই করতে পারে, সেই দাবি নিয়ে এগিয়ে যেতে পারে।
আরেকটা কথা বলি, আমাদের সংবিধানে এমন এমন নিয়ম আছে যেগুলো মানে বুঝতে পারছি না, এগুলো বদল হওয়া দরকার, বদল হয় না। তার বিচারকের কাছে গেছে, আমি বিচার চাই।
একদম আপনি ঠিকই ধরেছেন, না আপনি একদম ঠিকই ধরেছেন। এই জন্যই তো আমি বলছি যে এই দিকটা একটা নেক্সাস, এই নেক্সাস তাদেরকে বাঁচানোর জন্য, ওই যে দেখুন না শিয়ালদা কোর্টের বিচারপতি কি বলছে, ডিরেলমেন্ট অফ প্রফেশনালিজম। উনি তো শাস্তি দিতেই পারতেন, তাহলে উনি শাস্তি দিলেন না, উনি ওই ফাঁক দিয়ে বার করে দিলেন। টালা থানার এসআই, সিপি, মুখ্যমন্ত্রী সবকে এক মাথার থেকে খালাস করে দিলেন। তাহলে এই তো সংবিধান। তাহলে আজ বিচার ব্যবস্থা যদি মনে করে যে আমি বিচার দেব না, সিবিআই যদি মনে করে আমি বিচার দেব না, তাহলে আপনি কেন তার উপর ভরসা রেখে হতাশ হবেন? কেন টিভি শো দেখে আপনি মনে করবেন যে জিরো?
না না, এইখানেই তো আমার প্রশ্ন, আমি তো বুঝতে পারছি ও ন্যায় বিচার দেবে না, তাহলে এতদিন ধরে ওই সংবিধানটা আমরা কেউ বুঝিনি,
আমি তো বলছি
ম্যাডাম,
সংবিধানে অনেক ভুল আছে।
এই জন্যই তো দরকার উল্টো দিকের শক্তিটা। এই শক্তি এনে আপনাকে বলতে হবে, বাধ্য করতে হবে যে আপনি চেঞ্জ করুন, এইটা দরকার।
অনিকেত, ডক্টর অনিকেত অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে স্বতঃস্ফূর্তভাবে জবাব দিয়ে যাচ্ছেন। আমাদের অনেকের অনেক প্রশ্ন আমরা পেয়েছি জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে।
আরো প্রশ্ন আছে, সারা জীবনের প্রশ্ন, উত্তর শেষ করতে পারবেন না।
এবং যথেষ্ট ধৈর্য সহকারে আন্দোলনকে।